হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আপনারা সবাই ভালো আছো। আমিও আপনারার দোয়ায় আশীর্বাদে ভালো আছি। বাবু দেখেন, এখন বাজে দুপুর 12টা। 12টার দিকে আপনারার মধ্যে ভাত রান্না, ডাল রান্না শেষ আমার। আর ওবায় দিয়ে আলু ভাজি মানে রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিতেছি। আর আজকে আমি বেশি কিছু রান্না করতে পারবো না, শরীরটা বেশি জুত না, তাইলে আজকে খালি ডাইল আর আলু ভাজি, আর বিকালে দেখি কি করা যায়, যে কোনো বড়া মানে যে কোনো ভাজি আর কি আমি করে নেব বিকালের জন্য। দুই ছেলে আর আমি যে কোনোটা দিয়া খাওয়া যায়, তো সমস্যা না। তারপরেও দেখেন আমি আলু ভাজি বসাইয়া দিছি। আর দেখেন আপনারা সাথে দেখেন, আলু ভাজি হোক। তারপরেও দেখেন খাওয়া দাওয়া শেষ কইরা সন্ধ্যার দিকে আমার ছেলে ও দেখেন ধুনা দেখাইতেছে ঠাকুর ঘরো। আমরা ঠাকুর সেবা দুইবার দেই, সকালে দেই আর সন্ধ্যার সময় দেই। তারপরে মানে অন্ধকার অন্ধকার লাগে, এই যে ধুনা জ্বালাইছে না, ধুনায় গিয়ে অন্ধকার। তারপরে আমার ছেলে ভাই সন্ধ্যা দেন, সন্ধ্যা দেওয়া শেষ হয়ে গেছে কি, তারপরে আমি ওবায় চা বসাইয়া দিছি। ও দেখেন, চা আমি একাও খাইব এখন। ও দেখেন, কাপের মধ্যে দুধ চিনি লইছি, লইয়া রাখি দিছি। তারপরে ও দেখেন, চা আমার মানে পুরাপুরি শেষ করা, এখন আমি চা ডালিয়া নেব, নিয়া তারপরে আমি খাইমু। আপনারা দেখেন, ও দেখেন আমার চার কালারটা কীরকম হয়, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা তো জানান না তাইলে। ও দেখেন, আমি চা লাড়িয়ে নিতেছি, এখানে মিক্সড করা লাগবো দুধ আর চিনি। তারপরে বালা কইরা আমি লাড়িয়া চাড়িয়া নিয়া ওবায় আবার চাও লইছি, অত দুইটা নিমকি লইছি, লইয়া আমি ও দেখেন চা খানি শুরু করে দিলাম। ওই দেখেন বন্ধুরা, সন্ধ্যার সময় আমার চা করা শেষ, আপনারারে দেখাইলাম। ও দেখেন। আপনারার সামনে আসলাম আমি বক বক করার জন্য, তাই চা খাইয়া খাইয়া বক বক করি। আর কিতা অবস্থা, আপনারা সবাই ভালা আছইন নি? কমেন্ট করে জানাইও। সন্ধ্যার সময় তো মানে সকালে সন্ধ্যার সময় চা না খাইলে ভালা লাগে না। আমরা সিলেটি এলাকার মানুষ, হইছে কি চা আর পান, ভাত খাওয়া খাইলে খাও, না খাইলে নাই, কোনো সমস্যা নাই, কিন্তু চা আর পান ঠিকও থাকতে হইব। আমরা সিলেটি মানুষ, বুঝছেন? আর অন্য ডিস্ট্রিক্টের মানুষ মানে আছে, অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ সকাল ঘুম থেকে উঠে ভাত, কারণ হইছে আমার বাবার বাড়ির দেশেও সকাল 9টার ভিতরে তারা ভাত খানি শেষ, 10টার ভিতরে। আর আমাদের সিলেটি এলাকার ভিতরে হইছে আমরা দুপুরে 2টা 3টা হয় খাইতে খাইতে, তারপরে রাত্রে আমরা দুইবার খাই। আর আমার বাবার বাড়ি এলাকা তিনবার খাই। ও।
ও দেখেন, এখন বাজে কয়টা? 9:30 অই গেছে গি রাইত। আপনারার সামনে আসলাম ঠান্ডার মধ্যে। ও দেখেন, কমলি গাত দিয়ে আমি চাদর গাত দিয়ে বইয়া রইছি আপনারার মাঝে। আর ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা ফালাইছে, মানে আপনারা কিরকম ঠান্ডা লাগে আমি জানলাম না, কিন্তু আমার মানে বেশি ঠান্ডা লাগতাছে। এই দেখেন চাদর গাত, কমলি গাত, তারপরে পাওয়ার মধ্যে মৌজা, আমার ঠান্ডাটা বেশি লাগে। এর মাঝে শরীরে তাপও সর্দিও, দেখেন না মাততে পারি না, খালি হেত ফেত করতেছি, সর্দির মতন রোগ, ফেরতামির রোগ বাংলাদেশেও নাই, খালি নাক টানা লাগে। এখন 9:30টা বলছি আপনারারে, খাওয়া দাওয়া শেষ নাই। আমি সকালে তো কি রাঁধছি আপনারারে তো দেখাইলাম, আজকে রবিবার ডাইল রাঁধছি, আলু ভাজা করছি, আর কিছু আমি করতে পারছি না। আর এখন ডাইল রইছে, আলু ভাজি রইছে, এখন লাই পাতারে মানে কুটি কুটি কইরা ফলিয়া বড়া করছি, আপনারারে দেখাইতে পারলাম না, আমি দুঃখিত আছি। তাই ভাবলাম আপনারার সাথে গপ করি। আর আমার ছোটো ছেলে ঘুমাই রইছে, আর আমি কই আপনারার সাথে মানে বক বক করি, বক বক করলে আপনারারও ভালো লাগবো, আমারও ভালো লাগবো। তাই 9:30টার সময় আসলাম আজকে। মানে সারাদিন আমাদের এখানে কারেন্ট ছিল না, তাই আপনারার মাঝে শর্ট ভিডিও দিতে পারছি না, একটা দিয়েছি। আর কারেন্ট না থাকাইও এইরকম। আর এরপরে সন্ধ্যার সময়, সন্ধ্যার আগে কারেন্ট দিছে, দেওয়া বাদে একটু মানে খালি মোবাইলটা টিপতে পারছি। তারপরে আমাদের এখানে ওয়াইফাই নিছে গিয়া। এখন ওয়াইফাই নিছে গিয়া, আপনারার মধ্যে তার ভিডিও দিতে পারতাম না, লাইভও ঢুকতে পারতাম না, তারপরে শর্ট ভিডিও দিতে পারতাম না। তারপরে এখন ওয়াইফাই দিছে, তাই আপনারা, আমি ভাবলাম তাইলে আপনার সাথে বক বক করি আর ভিডিওটা, লং ভিডিওটা বানাইয়া আপনারার মধ্যে আমি ছাইরা দিই, তাইলে আপনারার ভালো লাগবো ভিডিও দেখে, আমারও ভালো লাগবো, তাই ভাবলাম। আর আমি লাইভে ঢুকমু, লাইভ শেষ কইরা তারপরে আমি ভাত খাইমু। এখন ভাত খাইমু না, চা খাইছি মাস্টার ঘুরে ঘুরে গিয়া চা খাই এখন আসছি, আইয়া আমাকে আপনার সাথে বক বক করি তাই আর কি। আর খালি সর্দি, অতিরিক্ত সর্দি, মানে নইতে পারি না, খালি পানি আয় নাকেদি। ফিস্টারসন খাইতেছি, এরপর দিয়ে এক্সট্রা খাইতেছি, অ্যান্টিবায়োটিক খাইরাম জ্বরে, অ্যান্টিবায়োটিক নাম সেপট্রি না কিতা, না সঠিক জানতাম না। অ্যান্টিবায়োটিক খাইরাম, খাওয়া বাদে আজকে দেখা যায় মোটামুটি আমি সুস্থ আছি। আজকে আর তাপ জ্বর উঠছে না আমার, কালকে জ্বর উঠছে রাত্রে, দিনে উঠছে না, রাত্রে উঠছে। আর আজকে মানে আমি পুরো সুস্থ, আজকে সারাদিন আমি জ্বর নাপছি, এখনও জ্বর নাপছি, কোনো জ্বর নাই আমার, ঠাকুরের কৃপায় আর আপনারার আশীর্বাদে। তাইলে আগামীকালকে যদি জ্বর না উঠে, আগামীকালকে আমি স্নান করবো না, তারপরেও মান্না চলবো, কাপড় টাপড় পাল্টাই, হাত মুখ ধুই। আর মঙ্গলবারে একাদশী আছে, একবারে একাদশীর দিন আমি স্নান কইরা নিমু, কারণ কালকে স্নান করলাম, যদি তাপ উঠি যায় আবার, তারপরে কি করমু?
তাই একবারে আমি মঙ্গলবারে একাদশীর দিন স্নান করবো, কইরা ঠাকুর দেবো, একাদশী তো করি, একাদশী রাখা লাগবো আমার। তাইলে বন্ধুরা, আপনারা ভালা থাকেন, আমিও ভালো থাকি। রাত্রের ভিডিও আমি এখানেই শেষ কইরা নেই। গুড নাইট বন্ধুরা।
ইয়েস।